বন্ধুরা, ইউনিভার্সের এই ভবিষ্যৎবাণীমূলক বার্তাটি যদি এখন আপনার সামনে এসেছে, তাহলে জেনে রাখুন আপনি সত্যিই পরম সৌভাগ্যবান। ইউনিভার্স আজ আপনাকে এক গুরুত্বপূর্ণ বার্তা দিতে চায়। কেউ একদিন এক দারুণ কথা বলেছিলেন, যখন উপরের আশীর্বাদ নামে তখন তা ছাপ্পর ফুঁড়ে নামে। তাই এখন থেকে আপনার জীবনে সব কিছু সম্ভব। যা একসময় হাতছাড়া হয়ে গিয়েছিল তা আবার ফিরে আসছে। হতাশ হবেন না, সাহস রাখুন, কারণ এখন থেকে আপনার জীবন শুধু পজিটিভ দিকেই এগোবে। ডিভাইন বার্তা বলছে, আপনার মনে যে ভয় বাসা বেঁধেছিল তা আজ সম্পূর্ণ বিলীন হয়ে গেছে। তাই এই মুহূর্তে ব্রহ্মাণ্ডের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখুন। এটি আপনার জন্য অপরিসীম সৌভাগ্য ও সুসংবাদ বয়ে আনবে। তাই একদম শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। বন্ধুরা, আপনার হৃদয়ের গভীর প্রার্থনা আকাশে প্রতিধ্বনিত হয়। আপনার বিশ্বাসই সেই শক্তি যা ব্রহ্মাণ্ডকে আপনার দিকে আকর্ষিত করে। যখন আপনি কৃতজ্ঞ হন, তখন আপনার জীবন পূর্ণ হয় ঈশ্বরের আশীর্বাদে। ব্রহ্মাণ্ড আপনার ইতিবাচকতা অনুভব করে এবং আপনাকে তারই মতো পুরস্কৃত করে। তাই মনে রাখবেন, ঈশ্বরের প্রতি বিশ্বাসী হল সেই শিকড় যা আপনাকে সাফল্যের পথে এগোয় নিয়ে যাবে। এই মুহূর্তে আপনার জীবন এক নতুন মোড়ে দাঁড়িয়ে আছে এবং এই পরিবর্তন হবে আনন্দদায়ক, কারণ আপনার ভাগ্যের নক্ষত্র এখন এক নতুন দিগন্তের দিকে এগিয়ে চলেছে। ঈশ্বর আপনার পরিশ্রম ও বিশ্বাসকে স্বীকৃতি দিয়েছেন, আর এখন পুরস্কার লাভের সময় এসেছে। ডিভাইন বার্তা বলছে, আপনার মধ্যে এক অসাধারণ শক্তি রয়েছে যা ব্রহ্মাণ্ডের আশীর্বাদকে আকর্ষণ করতে সক্ষম। আপনার আত্মার গভীর বিশ্বাস আজ একটি ইতিবাচক সংকেত পাঠিয়েছে ইউনিভার্সের দিকে। আপনি ব্রহ্মাণ্ডের এক অনন্য সৃষ্টি এবং প্রত্যেক সৃষ্টি সাফল্যের জন্যই জন্মায়। তাই আত্মবিশ্বাসী হন, কৃতজ্ঞ হন এবং এগিয়ে যান। যেদিন আপনি নিজের ভেতরের শক্তিকে চিনতে পারবেন, সেদিন থেকেই সবকিছু বদলে যাবে। আপনার যে সংকল্প আছে, ব্রহ্মাণ্ড এখন সেটি পূরণ করার পথ খুঁজছে। আপনাকে শুধু কৃতজ্ঞতার শক্তি দিয়ে ব্রহ্মাণ্ডকে আকর্ষণ করতে হবে, কারণ ব্রহ্মাণ্ড সবসময় আপনার সাহায্যের জন্য প্রস্তুত। প্রতিটি ইতিবাচক চিন্তার সাথে আপনি নিজের জীবনে নতুন সুযোগের দ্বার খুলছেন। আজকের এই ভবিষ্যৎবাণী শুধু আপনার জীবনে সুখ আর শান্তিই নয়, বরং অর্থ আকর্ষণের শক্তিও প্রকাশ করবে। বন্ধুরা, যখন আপনি নিজের ওপর বিশ্বাস রাখেন, ব্রহ্মাণ্ড তখন আপনার পথ সহজ করে দেয়। আর যখন পথ সহজ হয়ে যায়, তখন সফলতা ও সমৃদ্ধি স্বয়ং এসে আপনার দরজায় কড়া নাড়ে। ঈশ্বরের আশীর্বাদ সবসময় আপনার সঙ্গে আছে। এখন সময় এসেছে আপনার সমস্ত শক্তি দিয়ে এগিয়ে যাওয়ার। আপনি কি ইউনিভার্সের এই শুভ বার্তাকে অনুভব করতে পারছেন? তাহলে কমেন্টে জানান। বন্ধুরা, সুখ ও সমৃদ্ধি এখন আপনার দরজায় দাঁড়িয়ে আছে। আপনাকে শুধু এটি গ্রহণ করতে হবে। আপনার বিশ্বাস ও আত্মবিশ্বাস ব্রহ্মাণ্ডের কাছে একটি শক্তিশালী বার্তা পাঠিয়েছে, সাফল্য শুধু আপনার অপেক্ষায় আছে। ব্রহ্মাণ্ডের বার্তা বলছে, এখনই আপনার সময়। ব্রহ্মাণ্ড আপনাকে সমস্ত আশীর্বাদ দিতে প্রস্তুত। ববলের সংকেত ইতোমধ্যেই দেখা দিয়েছে, আর এখন এটি আপনার জীবনের অংশ হতে চলেছে। যখন আপনার হৃদয় সত্যিকার কৃতজ্ঞতায় ভরে ওঠে, ব্রহ্মাণ্ড তখন আপনার জীবনকে আশীর্বাদে ভরিয়ে দেয়। তাই কৃতজ্ঞ থাকুন, বিশ্বাস রাখুন আর এগিয়ে যান, কারণ সাফল্য আপনার দোরগোড়ায়। এই মুহূর্তের আগে আপনার সমস্ত কঠিন সময় ছিল শুধু একটা পরীক্ষা। এখন আপনার জীবনে সমৃদ্ধি আসতে চলেছে। আপনার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি প্রচেষ্টা, সবকিছুই আপনাকে এই বিশেষ মুহূর্ত পর্যন্ত নিয়ে এসেছে। সুখ ও সমৃদ্ধি এখন আপনার পুরস্কার, কারণ ব্রহ্মাণ্ড এখন আপনার জন্য সেই পথ খুলে দিচ্ছে যা আপনি সবসময় চেয়েছিলেন। তাই কৃতজ্ঞ থাকুন, বিশ্বাস রাখুন, কারণ এই দুই শক্তিই আপনার জীবনকে বদলে দিতে প্রস্তুত। এখন আর কোনো ঘাটতি থাকবে না, কারণ ব্রহ্মাণ্ডের আশীর্বাদ আপনার দোরগোড়ায়। দিব্যশক্তি ইতিমধ্যেই আপনার ভেতরের শক্তিগুলোকে জাগিয়ে তুলেছে। এখন সময় এসেছে এই শক্তির ওপর পূর্ণ বিশ্বাস রাখার। বন্ধুরা, যখন আপনি ব্রহ্মাণ্ডের বার্তা শুনতে পান, তখন জীবন চমকপ্রদভাবে বদলে যেতে শুরু করে। আপনি ইতিমধ্যেই সঠিক পথে পা বাড়িয়েছেন, আর এখন সফলতা আপনার পেছনে ছুটবে। আপনাকে যে আশীর্বাদ ও উপহার দেওয়া হবে তা আপনার জীবনকে এক নতুন দিশা দেখাবে, কারণ এখন থেকে সুখ ও সমৃদ্ধি আপনার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলবে। যখন আপনার হৃদয় ঈশ্বরে বিশ্বাস রাখে, তখন তিনি আপনাকে সর্বদা সঠিক পথ দেখান। আপনি যা চেয়েছেন, ব্রহ্মাণ্ড খুব শীঘ্রই তা আপনার জীবনে এনে দেবে। সুখের আলো এখন আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। আপনি কি প্রস্তুত এটি গ্রহণ করতে? আপনার জীবনে সবচেয়ে বড় প্রাপ্তি কি হতে পারে? কমেন্টে জানান। বন্ধুরা, কমেন্টে জানান, আপনি কি এই বার্তাকে অনুভব করতে পারছেন? যখন আপনি ব্রহ্মাণ্ডের প্রতি কৃতজ্ঞ হন, তখন তার আশীর্বাদ অবিরাম আপনার জীবনে প্রবাহিত হতে থাকে। আপনি সব বাধা অতিক্রম করে এখন এক নতুন অধ্যায় প্রবেশ করছেন। আপনার ভাগ্য সেই পথে হাঁটতে শুরু করেছে যা শুধুই সাফল্যের দিকে নিয়ে যায়। ডিভাইন বার্তা বলছে, আপনার চিন্তাগুলোর মধ্যেই আছে অসীম শক্তি, আর সেই শক্তি এখন আপনার জীবন বদলে দেবে। ব্রহ্মাণ্ডের কণ্ঠস্বর শুনুন। আপনার জীবনের দিশা এখন এক নতুন শুরুর পথে। ব্রহ্মাণ্ড আপনার জন্য এক স্বপ্নময় ভবিষ্যৎ তৈরি করেছে এবং আপনি ইতোমধ্যেই সেই পথে হাঁটতে শুরু করেছেন। বন্ধুরা, আপনার অতীতের সকল চেষ্টা আর কষ্ট এখন ফলপ্রসূ হতে চলেছে। আপনি যা সহ্য করেছেন তা খুব শীঘ্রই সাফল্যের রূপ নেবে। ব্রহ্মাণ্ড এখন আপনাকে আপনার নিজের শক্তির অনুভূতি করিয়ে দিয়েছে, আর সেই শক্তি আপনাকে সমস্ত বাধা পেরিয়ে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে। সুখ ও সমৃদ্ধির উপহার এখন আপনার জীবনের দরজায় কড়া নাড়ছে। এটিকে গ্রহণ করুন, কারণ এই সময় ব্রহ্মাণ্ডের আশীর্বাদ গ্রহণ করার সময়। কিছু অসাধারণ ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। শুধু আরও একটু ধৈর্য ধরুন। বিশ্বাস ও কৃতজ্ঞতার শক্তি ইতোমধ্যেই আপনার জীবনকে আগের চেয়ে সুন্দর করে তুলেছে। বন্ধুরা, আপনার সহ্য করা সমস্ত কষ্ট এখন সফলতায় রূপান্তরিত হতে চলেছে। জীবনের এই নতুন অধ্যায় আপনার কঠোর পরিশ্রমের ফল। যখন আপনি আপনার বিশ্বাসকে সঠিক পথে পরিচালিত করেন, ব্রহ্মাণ্ড তখন প্রতিটি পদক্ষেপে আপনাকে পথ দেখায়। ঈশ্বরের আশীর্বাদে আপনার জীবন এখন এক নতুন দিগন্তের দিকে এগিয়ে যাচ্ছে। ব্রহ্মাণ্ড কখনো কাউকে নিরাশ করে না। আপনার পরিশ্রম ও বিশ্বাসের প্রতিফলন শীঘ্রই আপনার হাতের মুঠোয় আসবে। আপনার ভবিষ্যৎ এখন আগের চেয়ে অনেক বেশি উজ্জ্বল। আপনি কি এই পরিবর্তনের জন্য প্রস্তুত? কমেন্টে জানান।
বন্ধুরা, জীবনে এক বিশাল সুখবর আসতে চলেছে। এর জন্য অবশ্যই কমেন্টে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা জানান। দেখুন, সুখবর তো আসছেই, এখন শুধু আপনাকে তা গ্রহণ করতে হবে। বন্ধুরা, আপনার পথে আসা প্রতিটি বাধা এখন আপনার জীবনে সাফল্যের রূপ নেবে। ঐশ্বরিক শক্তি আপনার জীবনের নেতিবাচক দিকগুলো দূর করে দিয়েছে। এখন সময় এসেছে আপনার আত্মবিশ্বাসকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার। আপনি যা চান তা এখন আপনার দিকে আকৃষ্ট হতে চলেছে, কারণ আপনি একটি চুম্বকের মতো। আপনার কর্মের ফল এখন আপনি সুখ ও সমৃদ্ধির রূপে পেতে চলেছেন। মহাবিশ্ব আপনার জন্য যে পথ তৈরি করেছে তা এখন আপনাকে পরিপূর্ণতার দিকে নিয়ে যাবে। যতক্ষণ আপনি ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখবেন, মহাবিশ্ব সর্বদা আপনার সাথে থাকবে। বন্ধুরা, মহাবিশ্বের রাশিফল বলছে, পরিবর্তনের হাওয়া আপনার চারপাশে বইছে, শুধু অনুভব করুন। আপনার বিশ্বাস ও আস্থার ফলস্বরূপ এখন আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি আসছে। আপনি যে পথে চলছেন সেখানে সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে। বন্ধুরা, আগে যেসব কষ্ট পেয়েছেন সেগুলো এখন শুধু চ্যালেঞ্জ হয়ে আপনার বিকাশকে বাড়িয়ে তুলছে। আপনি যেদিকে এগোবেন, মহাবিশ্ব সেই দিকে আপনাকে সঠিক পথ দেখাবে। বন্ধুরা, আপনার ভেতরের ইতিবাচকতা এখন বিশ্বের সামনে এসে আপনার পরিচয় তৈরি করবে। ঈশ্বর আপনাকে যে আশীর্বাদ দিয়েছেন তা এখন আপনার জীবনে প্রকাশ পাবে। এখন সময় এসেছে আপনার সমস্ত আশা পূরণ হওয়ার। মহাবিশ্বের কণ্ঠস্বর শোনার পর আপনি অনুভব করবেন আপনার যা কিছু আছে সবই এক উপহার। আমার প্রিয় অমূল্য সন্তান, আপনার জীবনে এখন পরিবর্তনের সময় এসেছে। আপনার দেবদূত আপনাকে কৃতজ্ঞতা জানাতে বলছেন। মহাবিশ্ব আপনার প্রতি সচেতন হয়েছে এবং এখন আপনাকে সাহায্য করতে প্রস্তুত। আপনি যা ভেবেছিলেন তা ধীরে ধীরে সত্যি হতে চলেছে। বন্ধুরা, আপনার পরিশ্রম ও সততা মহাবিশ্ব দেখেছে এবং এখন সাফল্য আপনার পায়ের তলায় বিছিয়ে যাচ্ছে। আপনার আত্মবিশ্বাস মহাবিশ্বের কাছ থেকে এক অনন্য সহযোগিতা পাবে। এখন সময় এসেছে আপনার সংগ্রামের ফল পাওয়ার। মহাবিশ্ব আপনার জন্য বড় উপহার তৈরি করেছে, শুধু আপনাকে তা গ্রহণ করতে হবে। জীবনের এই মোড়ে এখন আপনি শুধু সাফল্যই পাবেন। আপনি যে দিকে পা বাড়িয়েছিলেন সেখানে এখন আপনি সাফল্যের চূড়া দেখতে পাবেন। ঐশ্বরিক চক্র রাশিফল বলছে, সময়ের কঠিন মুহূর্তগুলো এখন আপনার জন্য সোনার মতো হয়ে গেছে। আপনার ভেতরের শক্তি এখন জেগে উঠছে। বন্ধুরা, মহাবিশ্ব আপনার পক্ষে কাজ করতে অনুপ্রাণিত হচ্ছে। তাই আপনার জীবনে ঘটতে থাকা এই পরিবর্তন আপনার ভবিষ্যৎকে সোনালি করে তুলবে। ঈশ্বরের কৃপায় আপনার পথে আর কোনো বাধা আসবে না। বন্ধুরা, এখন আপনার সময় এসেছে। মহাবিশ্ব আপনার জন্য পথ খুলে দিয়েছে, তাই আপনার জন্য ঐশ্বরিক আশীর্বাদ আসছে এবং তা আপনাকে সাফল্যের উচ্চতায় নিয়ে যাবে। মহাবিশ্ব এখন প্রতিটি পদক্ষেপে আপনাকে পথ দেখাতে প্রস্তুত। আপনার জীবনের সংগ্রাম এখন আপনার জন্য বড় সাফল্যের রূপ নিচ্ছে।
এই সময়ের আগে আপনি যা ভাবতেন তা এখন বাস্তবতা হয়ে আপনার সামনে আসছে। মহাবিশ্বের ভবিষ্যৎবাণী বার্তা আপনাকে বলছে, আপনার বিশ্বাস মহাবিশ্বকে এতটাই প্রভাবিত করেছে যে আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। যখন আপনি মহাবিশ্বের সাথে যুক্ত হন, তখন এটি আপনার প্রতিটি সিদ্ধান্তকে সঠিক পথে পরিচালিত করে। এখন আপনি আপনার জীবনের পরবর্তী অধ্যায় পা রাখতে চলেছেন, যেখানে সুখ এবং সমৃদ্ধি আপনার জন্য অপেক্ষা করছে। বন্ধুরা, জীবনে প্রতিটি কষ্টের পরে সাফল্যের সূর্য উদিত হয় এবং এখন সেই সূর্য আপনার জীবনে জ্বলজ্বল করবে। আপনি যে পথে চলছেন তা এখন সাফল্যের দিকে এগিয়ে যাবে। ঐশ্বরিক অলৌকিক রাশি আপনার জন্য যা কিছু পরিকল্পনা করেছে তা আপনাকে অনেক উঁচুতে নিয়ে যাবে। আপনার হৃদয়ে যে বিশ্বাস রয়েছে সেটাই ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় বার্তা। এবং এখন ঈশ্বর আপনার জন্য আশীর্বাদের দরজা খুলে দিয়েছেন। তিনি আপনার প্রতিটি পদক্ষেপে পাশে থাকবেন, আপনাকে শক্তি দেবেন, সঠিক পথ দেখাবেন। প্রিয়জন, যে দিন আপনি নিজের কঠোর পরিশ্রম আর বিশ্বাসের শক্তি বুঝতে পারবেন, সেই দিন থেকেই ব্রহ্মাণ্ড আপনার পাশে দাঁড়িয়েছে। আপনার সমস্ত সংগ্রাম এখন শেষ হতে চলেছে এবং সফলতা আপনার জীবনে প্রবেশ করতে প্রস্তুত। অ্যাঞ্জেল গাইড আজ আপনাকে ল অফ অ্যাট্রাকশন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা জানাতে চায়। আপনি যা সত্যিকারের মন থেকে চেয়েছেন সেটি এখন আপনার হতে চলেছে। আপনার আশীর্বাদ এখন আপনার জীবনকে আরও সুন্দর, আরও সফল করে তুলবে। বন্ধুরা, যখন আপনি সঠিক হৃদয় থেকে ব্রহ্মাণ্ডের প্রতি কৃতজ্ঞ হন, তখন তার আশীর্বাদ প্রতিটি পদক্ষেপে আপনার সঙ্গে থাকে। আপনার বিশ্বাস এখন বিশাল সুযোগের দরজা খুলতে চলেছে। ব্রহ্মাণ্ড এখন আপনাকে যা দেবে তা আপনার জীবনকে নতুন দিশায় নিয়ে যাবে। সময় এসেছে সফলতা ও সমৃদ্ধির আশীর্বাদ পাওয়ার। ব্রহ্মাণ্ড ইতোমধ্যেই আপনার জন্য একটি বিশেষ পরিকল্পনা তৈরি করেছে। এখন আপনার জীবনে এমন কিছু অলৌকিক সুযোগ আসছে যা আপনাকে গ্রহণ করতেই হবে। বন্ধুরা, আপনার কঠোর পরিশ্রমের ফল এবার আপনাকে মিলবে। ব্রহ্মাণ্ড সবসময় আপনার সঙ্গে থাকবে, প্রতিটি পদক্ষেপে আপনাকে পথ দেখাবে। আপনি আপনার লক্ষ্যে পৌঁছানোর একদম কাছাকাছি আছেন। যখন আপনি সততা ও নিষ্ঠার সঙ্গে কাজ করেন, তখন ব্রহ্মাণ্ড আপনাকে সঠিক পথে পরিচালিত করে, সমৃদ্ধির দ্বার খুলে দেয়। এই মুহূর্তের আগে আপনার জীবনে যত বাধা এসেছিল সব কিছুর সমাধান হয়ে গেছে। আপনি কি এই নতুন আশীর্বাদকে গ্রহণ করতে প্রস্তুত? কমেন্টে জানান। হ্যালো বন্ধু, যখন তুমি তোমার স্বপ্নকে সত্যিকারভাবে চাও, তখন ব্রহ্মাণ্ড তোমার পথকে সহজ করে দেয়। এখন তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, কারণ পরিবর্তন আসতে চলেছে। ব্রহ্মাণ্ডের আশীর্বাদে তোমার জীবন এখন সম্পূর্ণভাবে বদলে যাবে। এটাই সেই সময়, তোমার মন যা চেয়েছে তা এখন পূরণ হবে। এতদিন তুমি কঠোর পরিশ্রম করেছ, এখন সেই পরিশ্রমের ফল তুমি সুখ এবং সাফল্যের মাধ্যমে পেতে চলেছ।
বিশ্বাস রাখো, ব্রহ্মাণ্ড তোমার প্রতিটি পদক্ষেপে পাশে ছিল, আর এখন সে তোমাকে আরও বড় সাফল্যের পথে এগিয়ে নিতে চলেছে। সৃষ্টিকর্তার আশীর্বাদে তোমার জীবনে সেই সমস্ত ঘটনা ঘটতে চলেছে যা তুমি সবসময় কল্পনা করেছিলে। বন্ধুরা, এবার এমন কিছু শুভ সংকেত আসতে চলেছে যা দেখে তুমি বুঝবে ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে রয়েছে। সে তোমার প্রত্যেকটি স্বপ্ন পূরণ করতে প্রস্তুত। শুধু বিশ্বাস রাখো এবং এগিয়ে যাও। এখন সেই সময় এসেছে যখন তোমার ভাগ্য তোমাকে সেই সমস্ত জিনিস এনে দেবে যার তুমি সবসময় স্বপ্ন দেখেছ। ডিভাইন শক্তি তোমাকে বলতে চায়, জীবনে যেসব পরিবর্তন আসছে সেগুলো তোমার মঙ্গল এবং সাফল্য বয়ে আনবে। ব্রহ্মাণ্ড তোমার জন্য একটি বিশেষ সুযোগ তৈরি করেছে, আর সেই সুযোগ পাওয়ার সময় এসে গেছে। নিজের অন্তরের ডাক শুনো এবং ব্রহ্মাণ্ডের প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখো। তুমি যা চাও তা অবশ্যই পূরণ হবে। বন্ধুরা, যখন তুমি তোমার ইচ্ছাকে সত্যিকারভাবে চাইবে, তখন ব্রহ্মাণ্ড নিজেকেও প্রস্তুত করে তোমার সেই ইচ্ছা পূরণের জন্য। এবং এখন সেই বিশেষ দিন এসে গেছে। তোমার জীবন সম্পূর্ণভাবে বদলে যেতে চলেছে। সব বাধা দূর হবে, নতুন সম্ভাবনার দরজা খুলবে এবং তুমি সেই সফলতার পথে এগিয়ে যাবে যা তোমার ভাগ্যে লেখা আছে। বন্ধুরা, এই আজকের ডিভাইন বার্তা কেমন লাগলো? তোমার মনে কি অনুভূতি হচ্ছে? অবশ্যই কমেন্টে জানাও। তোমার মতামত আমাদের জন্য খুবই মূল্যবান। বিশ্বাস রাখো, ভালো কিছু অপেক্ষা করছে তোমার জন্য। তা আপনার জীবনকে এক নতুন দিশা দেখাবে, কারণ এখন থেকে সুখ ও সমৃদ্ধি আপনার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলবে। যখন আপনার হৃদয় ঈশ্বরে বিশ্বাস রাখে, তখন তিনি আপনাকে সর্বদা সঠিক পথ দেখান। আপনি যা চেয়েছেন, ব্রহ্মাণ্ড খুব শীঘ্রই তা আপনার জীবনে এনে দেবে। সুখের আলো এখন আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। আপনি কি প্রস্তুত এটি গ্রহণ করতে? আপনার জীবনে সবচেয়ে বড় প্রাপ্তি কি হতে পারে? কমেন্টে জানান। বন্ধুরা, কমেন্টে জানান, আপনি কি এই বার্তাকে অনুভব করতে পারছেন? যখন আপনি ব্রহ্মাণ্ডের প্রতি কৃতজ্ঞ হন, তখন তার আশীর্বাদ অবিরাম আপনার জীবনে প্রবাহিত হতে থাকে। আপনি সব বাধা অতিক্রম করে এখন এক নতুন অধ্যায় প্রবেশ করছেন। আপনার ভাগ্য সেই পথে হাঁটতে শুরু করেছে যা শুধুই সাফল্যের দিকে নিয়ে যায়। ডিভাইন বার্তা বলছে, আপনার চিন্তাগুলোর মধ্যেই আছে অসীম শক্তি, আর সেই শক্তি এখন আপনার জীবন বদলে দেবে। ব্রহ্মাণ্ডের কণ্ঠস্বর শুনুন। আপনার জীবনের দিশা এখন এক নতুন শুরুর পথে। ব্রহ্মাণ্ড আপনার জন্য এক স্বপ্নময় ভবিষ্যৎ তৈরি করেছে এবং আপনি ইতোমধ্যেই সেই পথে হাঁটতে শুরু করেছেন। বন্ধুরা, আপনার অতীতের সকল চেষ্টা আর কষ্ট এখন ফলপ্রসূ হতে চলেছে। আপনি যা সহ্য করেছেন তা খুব শীঘ্রই সাফল্যের রূপ নেবে। ব্রহ্মাণ্ড এখন আপনাকে আপনার নিজের শক্তির অনুভূতি করিয়ে দিয়েছে, আর সেই শক্তিই আপনাকে সমস্ত বাধা পেরিয়ে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে। সুখ ও সমৃদ্ধির উপহার এখন আপনার জীবনের দরজায় কড়া নাড়ছে। এটিকে গ্রহণ করুন, কারণ এই সময় ব্রহ্মাণ্ডের আশীর্বাদ গ্রহণ করার সময়। কিছু অসাধারণ ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। শুধু আরও একটু ধৈর্য ধরুন। বিশ্বাস ও কৃতজ্ঞতার শক্তি ইতোমধ্যেই আপনার জীবনকে আগের চেয়ে সুন্দর করে তুলেছে।
বন্ধুরা, আপনার সহ্য করা সমস্ত কষ্ট এখন সফলতায় রূপান্তরিত হতে চলেছে। জীবনের এই নতুন অধ্যায় আপনার কঠোর পরিশ্রমের ফল। যখন আপনি আপনার বিশ্বাসকে সঠিক পথে পরিচালিত করেন, ব্রহ্মাণ্ড তখন প্রতিটি পদক্ষেপে আপনাকে পথ দেখায়। ঈশ্বরের আশীর্বাদে আপনার জীবন এখন এক নতুন দিগন্তের দিকে এগিয়ে যাচ্ছে। ব্রহ্মাণ্ড কখনো কাউকে নিরাশ করে না। আপনার পরিশ্রম ও বিশ্বাসের প্রতিফলন শীঘ্রই আপনার হাতের মুঠোয় আসবে। আপনার ভবিষ্যৎ এখন আগের চেয়ে অনেক বেশি উজ্জ্বল। আপনি কি এই পরিবর্তনের জন্য প্রস্তুত? কমেন্টে জানান। বন্ধুরা, জীবনে এক বিশাল সুখবর আসতে চলেছে। এর জন্য অবশ্যই কমেন্টে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা জানান। দেখুন, সুখবর তো আসছেই, এখন শুধু আপনাকে তা গ্রহণ করতে হবে। বন্ধুরা, আপনার পথে আসা প্রতিটি বাধা এখন আপনার জীবনে সাফল্যের রূপ নেবে। ঐশ্বরিক শক্তি আপনার জীবনের নেতিবাচক দিকগুলো দূর করে দিয়েছে। এখন সময় এসেছে আপনার আত্মবিশ্বাসকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার। আপনি যা চান তা এখন আপনার দিকে আকৃষ্ট হতে চলেছে, কারণ আপনি একটি চুম্বকের মতো। আপনার কর্মের ফল এখন আপনি সুখ ও সমৃদ্ধির রূপে পেতে চলেছেন। মহাবিশ্ব আপনার জন্য যে পথ তৈরি করেছে তা এখন আপনাকে পরিপূর্ণতার দিকে নিয়ে যাবে। যতক্ষণ আপনি ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখবেন, মহাবিশ্ব সর্বদা আপনার সাথে থাকবে। বন্ধুরা, মহাবিশ্বের রাশিফল বলছে, পরিবর্তনের হাওয়া আপনার চারপাশে বইছে, শুধু অনুভব করুন। আপনার বিশ্বাস ও আস্থার ফলস্বরূপ এখন আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি আসছে। আপনি যে পথে চলছেন সেখানে সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে। বন্ধুরা, আগে যেসব কষ্ট পেয়েছেন সেগুলো এখন শুধু চ্যালেঞ্জ হয়ে আপনার বিকাশকে বাড়িয়ে তুলছে। আপনি যেদিকে এগোবেন, মহাবিশ্ব সেই দিকে আপনাকে সঠিক পথ দেখাবে। বন্ধুরা, আপনার ভেতরের ইতিবাচকতা এখন বিশ্বের সামনে এসে আপনার পরিচয় তৈরি করবে। ঈশ্বর আপনাকে যে আশীর্বাদ দিয়েছেন তা এখন আপনার জীবনে প্রকাশ পাবে। এখন সময় এসেছে আপনার সমস্ত আশা পূরণ হওয়ার। মহাবিশ্বের কণ্ঠস্বর শোনার পর আপনি অনুভব করবেন আপনার যা কিছু আছে সবই এক উপহার। আমার প্রিয় অমূল্য সন্তান, আপনার জীবনে এখন পরিবর্তনের সময় এসেছে। আপনার দেবদূত আপনাকে কৃতজ্ঞতা জানাতে বলছেন। মহাবিশ্ব আপনার প্রতি সচেতন হয়েছে এবং এখন আপনাকে সাহায্য করতে প্রস্তুত। আপনি যা ভেবেছিলেন তা ধীরে ধীরে সত্যি হতে চলেছে। বন্ধুরা, আপনার পরিশ্রম ও সততা মহাবিশ্ব দেখেছে এবং এখন সাফল্য আপনার পায়ের তলায় বিছিয়ে যাচ্ছে। আপনার আত্মবিশ্বাস মহাবিশ্বের কাছ থেকে এক অনন্য সহযোগিতা পাবে। এখন সময় এসেছে আপনার সংগ্রামের ফল পাওয়ার। মহাবিশ্ব আপনার জন্য বড় উপহার তৈরি করেছে, শুধু আপনাকে তা গ্রহণ করতে হবে। জীবনের এই মোড়ে এখন আপনি শুধু সাফল্যই পাবেন। আপনি যে দিকে পা বাড়িয়েছিলেন সেখানে এখন আপনি সাফল্যের চূড়া দেখতে পাবেন।
ঐশ্বরিক চক্র রাশিফল বলছে, সময়ের কঠিন মুহূর্তগুলো এখন আপনার জন্য সোনার মতো হয়ে গেছে। আপনার ভেতরের শক্তি এখন জেগে উঠছে। বন্ধুরা, মহাবিশ্ব আপনার পক্ষে কাজ করতে অনুপ্রাণিত হচ্ছে। তাই আপনার জীবনে ঘটতে থাকা এই পরিবর্তন আপনার ভবিষ্যৎকে সোনালি করে তুলবে। ঈশ্বরের কৃপায় আপনার পথে আর কোনো বাধা আসবে না। বন্ধুরা, এখন আপনার সময় এসেছে। মহাবিশ্ব আপনার জন্য পথ খুলে দিয়েছে, তাই আপনার জন্য ঐশ্বরিক আশীর্বাদ আসছে এবং তা আপনাকে সাফল্যের উচ্চতায় নিয়ে যাবে। মহাবিশ্ব এখন প্রতিটি পদক্ষেপে আপনাকে পথ দেখাতে প্রস্তুত। আপনার জীবনের সংগ্রাম এখন আপনার জন্য বড় সাফল্যের রূপ নিচ্ছে। এই সময়ের আগে আপনি যা ভাবতেন তা এখন বাস্তবতা হয়ে আপনার সামনে আসছে। মহাবিশ্বের ভবিষ্যৎবাণী বার্তা আপনাকে বলছে, আপনার বিশ্বাস মহাবিশ্বকে এতটাই প্রভাবিত করেছে যে আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। যখন আপনি মহাবিশ্বের সাথে যুক্ত হন, তখন এটি আপনার প্রতিটি সিদ্ধান্তকে সঠিক পথে পরিচালিত করে। এখন আপনি আপনার জীবনের পরবর্তী অধ্যায় পা রাখতে চলেছেন, যেখানে সুখ এবং সমৃদ্ধি আপনার জন্য অপেক্ষা করছে। বন্ধুরা, জীবনে প্রতিটি কষ্টের পরে সাফল্যের সূর্য উদিত হয় এবং এখন সেই সূর্য আপনার জীবনে জ্বলজ্বল করবে। আপনি যে পথে চলছেন তা এখন সাফল্যের দিকে এগিয়ে যাবে। ঐশ্বরিক অলৌকিক রাশি আপনার জন্য যা কিছু পরিকল্পনা করেছে তা আপনাকে অনেক উঁচুতে নিয়ে যাবে। আপনার হৃদয়ে যে বিশ্বাস রয়েছে সেটাই ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় বার্তা। এবং এখন ঈশ্বর আপনার জন্য আশীর্বাদের দরজা খুলে দিয়েছেন। তিনি আপনার প্রতিটি পদক্ষেপে পাশে থাকবেন, আপনাকে শক্তি দেবেন, সঠিক পথ দেখাবেন। প্রিয়জন, যে দিন আপনি নিজের কঠোর পরিশ্রম আর বিশ্বাসের শক্তি বুঝতে পারবেন, সেই দিন থেকেই ব্রহ্মাণ্ড আপনার পাশে দাঁড়িয়েছে। আপনার সমস্ত সংগ্রাম এখন শেষ হতে চলেছে এবং সফলতা আপনার জীবনে প্রবেশ করতে প্রস্তুত। অ্যাঞ্জেল গাইড আজ আপনাকে ল অফ অ্যাট্রাকশন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা জানাতে চায়। আপনি যা সত্যিকারের মন থেকে চেয়েছেন সেটি এখন আপনার হতে চলেছে। আপনার আশীর্বাদ এখন আপনার জীবনকে আরও সুন্দর, আরও সফল করে তুলবে। বন্ধুরা, যখন আপনি সঠিক হৃদয় থেকে ব্রহ্মাণ্ডের প্রতি কৃতজ্ঞ হন, তখন তার আশীর্বাদ প্রতিটি পদক্ষেপে আপনার সঙ্গে থাকে। আপনার বিশ্বাস এখন বিশাল সুযোগের দরজা খুলতে চলেছে। ব্রহ্মাণ্ড এখন আপনাকে যা দেবে তা আপনার জীবনকে নতুন দিশায় নিয়ে যাবে। সময় এসেছে সফলতা ও সমৃদ্ধির আশীর্বাদ পাওয়ার। ব্রহ্মাণ্ড ইতোমধ্যেই আপনার জন্য একটি বিশেষ পরিকল্পনা তৈরি করেছে। এখন আপনার জীবনে এমন কিছু অলৌকিক সুযোগ আসছে যা আপনাকে গ্রহণ করতেই হবে। বন্ধুরা, আপনার কঠোর পরিশ্রমের ফল এবার আপনাকে মিলবে। ব্রহ্মাণ্ড সবসময় আপনার সঙ্গে থাকবে, প্রতিটি পদক্ষেপে আপনাকে পথ দেখাবে। আপনি আপনার লক্ষ্যে পৌঁছানোর একদম কাছাকাছি আছেন। যখন আপনি সততা ও নিষ্ঠার সঙ্গে কাজ করেন, তখন ব্রহ্মাণ্ড আপনাকে সঠিক পথে পরিচালিত করে, সমৃদ্ধির দ্বার খুলে দেয়। এই মুহূর্তের আগে আপনার জীবনে যত বাধা এসেছিল সব কিছুর সমাধান হয়ে গেছে। আপনি কি এই নতুন আশীর্বাদকে গ্রহণ করতে প্রস্তুত? কমেন্টে জানান। হ্যালো বন্ধু, যখন তুমি তোমার স্বপ্নকে সত্যিকারভাবে চাও, তখন ব্রহ্মাণ্ড তোমার পথকে সহজ করে দেয়।
এখন তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, কারণ পরিবর্তন আসতে চলেছে। ব্রহ্মাণ্ডের আশীর্বাদে তোমার জীবন এখন সম্পূর্ণভাবে বদলে যাবে। এটাই সেই সময়, তোমার মন যা চেয়েছে তা এখন পূরণ হবে। এতদিন তুমি কঠোর পরিশ্রম করেছ, এখন সেই পরিশ্রমের ফল তুমি সুখ এবং সাফল্যের মাধ্যমে পেতে চলেছ। বিশ্বাস রাখো, ব্রহ্মাণ্ড তোমার প্রতিটি পদক্ষেপে পাশে ছিল, আর এখন সে তোমাকে আরও বড় সাফল্যের পথে এগিয়ে নিতে চলেছে। সৃষ্টিকর্তার আশীর্বাদে তোমার জীবনে সেই সমস্ত ঘটনা ঘটতে চলেছে যা তুমি সবসময় কল্পনা করেছিলে। বন্ধুরা, এবার এমন কিছু শুভ সংকেত আসতে চলেছে যা দেখে তুমি বুঝবে ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে রয়েছে। সে তোমার প্রত্যেকটি স্বপ্ন পূরণ করতে প্রস্তুত। শুধু বিশ্বাস রাখো এবং এগিয়ে যাও। এখন সেই সময় এসেছে যখন তোমার ভাগ্য তোমাকে সেই সমস্ত জিনিস এনে দেবে যার তুমি সবসময় স্বপ্ন দেখেছ। ডিভাইন শক্তি তোমাকে বলতে চায়, জীবনে যেসব পরিবর্তন আসছে সেগুলো তোমার মঙ্গল এবং সাফল্য বয়ে আনবে। ব্রহ্মাণ্ড তোমার জন্য একটি বিশেষ সুযোগ তৈরি করেছে, আর সেই সুযোগ পাওয়ার সময় এসে গেছে। নিজের অন্তরের ডাক শুনো এবং ব্রহ্মাণ্ডের প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখো। তুমি যা চাও তা অবশ্যই পূরণ হবে। বন্ধুরা, যখন তুমি তোমার ইচ্ছাকে সত্যিকারভাবে চাইবে, তখন ব্রহ্মাণ্ড নিজেকেও প্রস্তুত করে তোমার সেই ইচ্ছা পূরণের জন্য। এবং এখন সেই বিশেষ দিন এসে গেছে। তোমার জীবন সম্পূর্ণভাবে বদলে যেতে চলেছে। সব বাধা দূর হবে, নতুন সম্ভাবনার দরজা খুলবে এবং তুমি সেই সফলতার পথে এগিয়ে যাবে যা তোমার ভাগ্যে লেখা আছে। বন্ধুরা, এই আজকের ডিভাইন বার্তা কেমন লাগলো? তোমার মনে কি অনুভূতি হচ্ছে? অবশ্যই কমেন্টে জানাও। তোমার মতামত আমাদের জন্য খুবই মূল্যবান। বিশ্বাস রাখো, ভালো কিছু অপেক্ষা করছে তোমার জন্য।